পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে, তারই নাম ভালোবাসা, তারই নাম প্রেম। জ্বলে পুড়ে মরার মাঝে যদি কোনো সুখ থাকে, তারই নাম ভালোবাসা, তারই নাম প্রেম। পৃথিবীর চারপাশে যেদিকে তাকায়, সেখানেই তোমাকে পাই খুঁজে পায়। পৃথিবীর চারপাশে যেদিকে তাকায়, সেখানেই তোমাকে পাই খুঁজে পায়। পাশাপাশি থাকবো, বুকে ধরে রাখবো, যার বিনিময়ে আমি তোমাকে পেলে, তারই নাম ভালোবাসা, তারই নাম প্রেম। পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে, তারই নাম ভালোবাসা, তারই নাম প্রেম। Thank you very much. এখন আমি তো ভিলেন মানুষ, তাই না? তো ভিলেনের কি স্বাদ আহ্লাদ থাকতে পারে না?
হ্যাঁ, হ্যাঁ। অবশ্যই, অবশ্যই দেখতে পারে।
খালি নায়করাই প্রেম করবে?
না, সেটা তো অবশ্যই।
তা আমরাও প্রেম করতে চাচ্ছি না, মানে আমরাও গান ভালোবাসি, গান করি, আর আমি অনেক আগে থেকে গান করি, কিন্তু এখন যেভাবে করি সেভাবে না। আগে হয়তো নিজেরা নিজেরা করতাম, এখন প্রফেশনালি করি।
হুম, হুম।
আমার একটা ব্যান্ড আছে, ব্যান্ডের নাম হচ্ছে আর্কাইভ।
আচ্ছা, আচ্ছা।
আমরা অনেক অনেক ইন্টারভিউ আমাকে জিজ্ঞেস করছিল আর্কাইভ কেন রাখলেন?
হুম, হুম।
বললাম আর্কাইভ রাখলাম, আর্কাইভ মানেটাই হচ্ছে সংগ্রহশালা।
সংগ্রহশালা, হ্যাঁ।
তো আমি তো নায়কও না গায়কও না, সারেগামাও পারি না, ঠিক আছে, গান গাই, তবে খারাপ গাই না, অন্তত আমি বুঝি যে শ্রুতিমধুর হয়, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
শ্রুতিমধুর না হলে মানুষ টিকিট কেটে দেখবে না, তাই না?
টিকিট কেটে দেখবে না অবশ্যই। হ্যাঁ, হ্যাঁ।
যাই হোক, আমরা তো শো করি এখনও।
হ্যাঁ, হ্যাঁ।
যাই হোক, আমি বলতেছি না আমি গায়ক, তাহলে অন্যান্য গায়করা রাগ করতে পারে।
হ্যাঁ।
যাই হোক, তারপরেও শখের বসে গান করি। আর্কাইভ নামটা দিচ্ছি হচ্ছে যে সংগ্রহশালা। আমি চিন্তা করলাম যে যতগুলো সুপারহিট গায়ক গায়িকা ছিল, যারা বিগত সময় 20 বছর আগে মারা গেছেন কিংবা 20 বছর আগে আমাদের এই মানে পৃথিবী ছেড়ে চলে গেছেন, তাদের তো কিছু কিছু গান সুপারহিট ছিল, যারা বর্তমান জেনারেশন অনেকেই শুনেনি কিংবা জানে না, কিংবা শুনলে ওভাবে মন দিয়ে শুনেনি।
চলে গেছে, হ্যাঁ। হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
তো ওই গানগুলো নতুন করে কাভার করবো, এরকম একটা চিন্তা ভাবনা ছিল এবং ওই চিন্তা ভাবনা অনুযায়ী কাজ করছি আমরা আর্কাইভ ব্যান্ড হয়ে।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
আমরা হচ্ছে যে ম্যাক্সিমাম সব মেমোরেবল গানগুলো করি, যেমন জাফর ভাইয়ের গান করি, তারপরে হচ্ছে যে আজম খানের গান করি, তারপর হচ্ছে যে ফিরোজ শাহী, মানে যারা বিগত সময় মারা গেছেন কিংবা লিজেন্ডারি গানগুলো, ওগুলো আমরা নতুন করে করি।
হুম, হুম, হুম। লেজেন্ডারি, বিগত সময় যারা মারা গেছে, হ্যাঁ হুম নতুন করে করছেন। তো আমাদের যদি দুই লাইন একটু গেয়ে শোনাইতেন।
দুই লাইন আচ্ছা, গিটার টিটার তো কিছু না, আমি একটা আমার খুব পছন্দের গান, সালমানেরও খুব পছন্দের গান, সেটা হচ্ছে যে জীবন সংসার ছবির খুব সম্ভবত।